কথা প্রসঙ্গে প্রভুজি বলছেন, পূর্ণ নিবেদন হলে এটা ভালো ওটা মন্দ কিংবা এটা দোষ ওটা গুণ কি বলা যেতে পারে? যদি বলা যায় তাহলে সেখানে নিবেদন এখনও বাকি আছে, কারণ পূর্ণ নিবেদন হলে থাকে সেবা আর আনন্দ, তখন ভালো মন্দ বোধ বিচার আর আসতে পারে না। অতীতের দোষ ত্রুটির বিচার ভুলে যাও, সর্বদাই মনে রাখবে তুমি চিরশুদ্ধ, চিরমুক্ত। এই বোধে সর্বদাই প্রিয় চিন্তনে ডাইলিউটেড থাকতেই হবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।